আজ আমাদের আইবুড়ো ভাতের চতুর্থ পর্ব। আর আমরা দুজন এতটাই লেট ছিলাম যে প্রথম দিকে আর কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। একেবারে সোজা কাকিমার আশীর্বাদ থেকেই আজকের ভিডিওটা শুরু হলো। আর আজকের আইবুড়ো ভাতটা আমাদের খাওয়াচ্ছে পায়েল।
সুখে থাকো, ভালো থাকো, খুব যেন সুখী হও। দাঁড়াও, ঠিক আছে, এমনি আমি আশীর্বাদ করা হয়ে গেছে, এমনি সুখে থাকো, এমনি সুখে থাকো। আমি কোনটা দেবো? ঠাকুরের প্রসাদটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
গোপালের প্রসাদটা।
কাকিমার এই মিষ্টি মিষ্টি কথাগুলো আমাদের সবসময় খুব ভালো লাগে। কাকিমা আশীর্বাদ করে খাইয়ে দিল প্রথমে গোপালের প্রসাদ। ক্যামেরাম্যান হিসাবে আজকে বসিয়েছি পায়েলকেই, তবে ওর হাত যা নড়বড়ে তাই নিয়ে সায়ন্দা ওদিকে হাসাহাসি করে চলেছে। পায়েল হলো আমার ছোট্টবেলার বন্ধু, সেই স্কুল লাইফ থেকে ওর সাথে বন্ধুত্ব, একসাথে স্কুল, কলেজ, টিউশন সবই করেছি। এই বছরই জানুয়ারি মাসে হয়েছিল পায়েলের বিয়ে, আর বছরের শেষ অর্থাৎ ডিসেম্বর মাসে আমার। জানি না কিভাবে এটা সম্ভব হলো, তবে আমাদের ভাগ্যে যা থাকে একই একই জিনিস থাকে, এটা বলতেই পারো। এই যেমন আমাদের বন্ধুত্ব, আর তার সাথে হচ্ছে অনি আর সায়ন্দার জব, ওরা দুজনও কিন্তু সেম অফিসেই জব করে। আশীর্বাদ পর্ব শেষে কাকিমা দিয়ে দিল আমাদের গিফটস। অনির একটা শার্ট, আমার একটা শল, আর তার সাথে পায়েল আমাকে দিল একটা নাইটি। তো এবার হবে খাওয়া দাওয়ার পালা। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, 3 রকমের ভাজা, পনির, সর্ষে পাবদা, আর তার সাথে ছিল চিকেন কষা, আর লাস্টে চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি আর জল। আর এই যে এত এত খাবার, এর কিন্তু পুরোটা আমরা একদমই শেষ করতে পারি না। খাওয়া দাওয়ার পর খেলাম আইসক্রিম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতন টাটা।